বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার নিয়ে আসলাম ভিডিও আপনাদের জন্য এবং আমার জন্য। এখন প্রচুর পাকা আম পাওয়া যায়, তা দিয়ে এই ফুটিকা আমি ম্যাঙ্গো ফুটিকা যেটা বলে বা জুস বলে প্রাণের আমরা বোতলগুলো কিনে খাই, ঠিক সেইভাবে এই জুসটা হবে। আমি তিন কেজি পরিমাণ পাকা আম নিয়েছি, একটু বেশি করে করে রাখবো আমি ডিপ ফ্রিজে, তাই একটু আমের পরিমাণটা বেশি নিয়েছি। পাকা আমগুলা খোসা ফেলে দিয়ে দেখতে পেরেছেন আপনারা, গুদাগুলো আমি নিয়েছি। আর আমরুপালি আমগুলা বেশি নিয়েছি, এটা মিষ্টি হয় এবং পাকা আম থেকে দেখে নিয়েছি। আমগুলা ছুলে নিয়ে হাত দিয়ে চটকিয়ে নিয়ে এইরকম করেছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিতেছি, যদি কোনো একটু আঁশ থাকে সেগুলা যেন জালিতে রয়ে যায়। এইভাবে সব আমগুলা আমি চেলে নেব। আর সব রসগুলা একটি ডেকচিতে বসিয়ে দিয়েছি চুলায়। দেখতে পাচ্ছেন আপনারা রসগুলা কত সুন্দর হয়েছে, আমের কালারগুলাও কিন্তু খুব সুন্দর। আমি কোনো রং কালার কিছুই দেব না, আমের কালারে এই জুসটা তৈরি করব, কারণ আমার বাচ্চারা আমরা খাবো, সেজন্য কোনো কালার মেশাবো না। আর আম তিন কেজি পরিমাণ থেকে আপনার দুই কেজি পরিমাণ আম হয়ে গিয়েছে রসটা, খোসা এবং যে বিচিটাকে সেটা এক কেজি পরিমাণ ফেলে দিয়েছি। তাই আমের রসটা দুই কেজি থাকায় আমি চিনির পরিমাণটা এক কেজি পরিমাণ দিয়েছি, একটু মিষ্টি করব, আমগুলোও মিষ্টি, তাই চিনির পরিমাণটা আমি এক কেজি পরিমাণ দিয়ে দিলাম। আর রসটা দেখতে পাচ্ছেন কীরকম ঘন, এক চা চামচ পরিমাণ একটু লবণ দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য এবং খেতে ভালো লাগবে সেজন্য। আমি চুলার আগুনটা কমিয়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে দেব। রসটা চিনি গলে যাওয়ার পরে আপনার অনেকটা পরিমাণ পাতলা হবে। আর পানির পরিমাণ আমি অর্ধেক কেজি মানে হাফ লিটার পাঁচশো গ্রাম পরিমাণ পানি দিয়েছি। আমি ঘনত্বটা কীরকম রেখেছি বা রাখবো আপনারা দেখতে পাবেন। পানির পরিমাণটা আমি বেশি দেব না, কারণ আমি যখন খাবো তখন হয়তো বা এইভাবে ঘনই খাবো, না হয় আইস বা ঠান্ডা পানি দিয়ে খাবো, সেজন্যই আমি পানির পরিমাণটা কম দিয়েছি। আর ম্যাঙ্গো জুস ফুটিকা যাই বলেন না কেন একটু ঘন থাকে, আপনারা যখন বাচ্চারা খায় বা নিজেরা খান তখন দেখেন এটা পাতলা থাকে না। তাই এই ম্যাঙ্গো ফুটিকাটা আমি গণ রাখবো। আর চুলার সাইডে দাঁড়িয়েই এটা বারবার নেড়ে চেড়ে দেবেন, তা না হলে যখন বলক আসবে তখন পড়ে যাবে। আমি প্রত্যেক বুধ শুক্রবারে এখন ভিডিও দিতেছি, দুই সপ্তাহ থেকে ভিডিও তাকে বা হয় আপনারা ভিডিওগুলা কম দেখা হয় জন্য আমি সাপ্তাহিক ভিডিও দিতেছি। আর মাঝে মাঝে আমি শর্ট ভিডিও দিতে পারি, মাঝে মাঝে সপ্তাহের মাঝে একদিন হয়তোবা আপনাদের আমি শর্ট ভিডিও দিতে পারি। আর শর্ট ভিডিও যদি দেখে না তাহলে এই বড় ভিডিও আপনার শুক্রবারে দেব, যে কোনো টাইমে, হয়তোবা বিকালে বা দুপুরে। অনেক সময় নেট থাকে না, নেটের কারণে দুপুরে ভিডিও দেই, কিন্তু যেতে যেতে আপনার সন্ধ্যা হয়ে যায় বা সন্ধ্যা পরও হয়ে যায় নেটের কারণে, বা কারেন্ট থাকে না, থাকলে অনেক সময় নেট থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফুটিকাটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছি, আর এই ফেনাটা এমনি উঠতেছে। যখন নামানোর পরে ঠান্ডা হয়ে যাবে তখন এই ফেনাটা আর থাকবে না। আমার চিনি গলে গিয়েছে, অনেকটা পরিমাণ বলক আসতেছে, আমি দেখতেছি। পরে যেন না যায় সেজন্য আমি বারবার নেড়ে চেড়ে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতটুকু, অনেকটা পরিমাণ ঘন, সেজন্য বলকটা উঠে আসতেছে হিসাবে নাড়াচাড়া করতেছি। আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো, নামিয়ে ফ্যানের তলে ঠান্ডা করে নিতেছি এই ফুটিকাটা। অনেকক্ষণ ধরে এই ফুটিকাটা ঠান্ডা করে নেব একটু সময় নিয়ে। ঠান্ডা করার পরে আমি একটি গ্লাসে নেব, আপনারা দেখতে পাবেন। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আমি একটি গ্লাসে নেব, একেবারেই এক ঘন্টা রাখার বাদে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। আর গ্লাসে পরিমাণ মতো নিয়ে আমি এখন আইসের টুকরা তিন চারটি দেব। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও খেতে পারেন। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব, দুই তিন মাস থাকবে, কোনো অসুবিধা হবে না। তাই করে রেখেছি, যখন খাবো তখন আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে নিয়ে ঠান্ডা পানি ফুরিয়ে খাবো। আর আপনারা যদি অল্প পরিমাণ করেন তাহলে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ রাখতে পারেন, এক সপ্তাহ দশ দিন রবে, নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন ঘনটুকু কতটুকু। আমি আমার ছেলে মেয়েদের দিয়েছি এবং আমি খেয়েছি। জুসটা খুব মজাদার হয়েছে কিন্তু। জুসের পরিমাণটা এক আধা গ্লাস নিয়ে ঠান্ডা পানি আপনারা চাইলে ফুরাতে পারেন, না হয় এইভাবে ঘন খেতে পারেন, খুব ভালো লাগবে। আর কি বলবো, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।